আসসালামু আলাইকুম, আমি জায়েদ গার্মেন্টসের জালাল আহমেদ অপু বলছি। আমরা সকল ধরনের প্যান্ট প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা। আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল করি, ইয়ের কন্ডিশনে মাল দেই। সারা বাংলাদেশে থেকে আমাদের থেকে কন্ডিশনে মাল নিতে পারবেন স্লো মূল্যে। আমাদের গ্যাবারিং প্যান্ট আছে, ফর্মাল আছে, ক্যাজুয়াল আছে, আমাদের মোবাইল প্যান্ট আছে, শর্ট প্যান্ট, হ্যাঁ আমি দেখাতে পারবো। আমাদের আমাদের এই মোবাইল প্যানের এটার কালার আছে বারো চোদ্দটা, এবং প্রতিটা কালারই এবং সুলভ মূল্যে এবং সাইজ আপনার উনত্রিশ ছত্রিশ, অনেকগুলো কালার।
প্রাইস, পাইকারি প্রাইস কেমন হবে?
এটা পাইকারি প্রাইস আপনার চারশো পঞ্চাশ টাকা। আর ফর্মালের প্রাইস আছে, ফর্মাল গুলো দেখেন। আমাদের ফর্মাল যেরকম ডুবি কাপড়, ডুবি কাপড় কোনো ভুসকা উঠবে না, ভুসকা উঠলে হান্ড্রেড পার্সেন্ট টাকা রিটার্ন, ভুসকা উঠলে হান্ড্রেড পার্সেন্ট টাকা রিটার্ন। এগুলো তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা রেট। এটা কালার হবে আপনার বারো থেকে চোদ্দটা কালার, লাইট কালার চোদ্দ। আমাদের এই ডুবি কাপড়ের ভুসকা উঠলে টাকা রিটার্ন এবং সুলভ মূল্যে। কেরানীগঞ্জে এতে কম রেঞ্জে আশা করি কোথাও পাবে না। তিনশো বিশ টাকা রেট,
এটা আপনার
আঠাইশ থেকে পঁয়ত্রিশ কমর।
এটা ভিতরে যে দিচ্ছেন, এটা এটা কি দিচ্ছেন?
এটা আপনার চায়না রাবার।
ভিতরে জিনিসটা একটু খুলে দেখেন দর্শকদের।
এই যে আমাদের চায়না পকেটিং লাগানো, চায়না সবকিছু লাগানো, চায়না জিপার লাগানো, চায়না বুদাম লাগানো, সবকিছু আমাদের চায়না। আমাদের ফেব্রিক্স এগুলো চায়না। আমরা শুধু ফিটিংটা বাঙালি করি, সবই চায়না। এবং আমাদের এই ডুবি কাপড়ে যদি ভুসকা উঠে হান্ড্রেড পার্সেন্ট টাকা রিটার্ন। আমাদের পাইকারও গ্যারান্টি দিয়ে বিক্রি করবে। টু কোয়ার্টার মালগুলো তিনশো বিশ টাকা থেকে শুরু করে চারশো টাকা তুলে রেট। টু কোয়ার্টার
তিনশো বিশ টাকা থেকে কত বললেন?
চারশো টাকা তুলি।
এটা এটা কোমর কত থেকে কত হবে?
এটা আপনার উনত্রিশ থেকে ছত্রিশ তুরি কমর।
এটার মধ্যে কয়টা আইটেম হবে আপনাদের এখানে?
এটার ভিতরে বারো চোদ্দটা ডিজাইন হবে। এবং আমাদের এই যে ফর্মাল ক্যাজুয়াল গুলো আছে, যেটাকে জামাই প্যান্ট বলে, এটাকে জামাই প্যান্ট বলে। এটার আপনার আইটেম আছে আপনার পনেরো থেকে বিশটা। এই জামাই প্যান্টের আপনার রেট আছে চারশো পঞ্চাশের থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা তুরি। এই এটাকে মূলত জামাই প্যান্ট বলে।
এটা প্যান্টের সাইজ করবেন কত থেকে কত হবে?
এর এই প্যান্টের সাইজ আঠাশ থেকে পঁয়ত্রিশ।
এই জামাই প্যান্টের আপনার ডিজাইন হবে কয়টা?
জামাই প্যান্টের কালার, জামাই প্যান্টের ডিজাইন একটাই, কিন্তু কালার বা প্রিন্ট হবে আপনার অনেক। আর বিকাশ নাম্বারকে নাম্বারে এক হাজার টাকা আপনার পাঠিয়ে দিবে, তারপরে আমি মাল পাঠিয়ে দেবো, কন্ডিশনে উনি উঠে নিতে পারবে সারা বাংলাদেশে। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine seven double two four double two six one. এটা বিকাশ নগদ দোনোটাই। এই যে আরেকটা প্যান্ট আছে ফর্মালের ভিতরে মোবাইল, এই প্যান্টটা দশ থেকে চোদ্দটা কালার,
এটা সাইজও?
এটা আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ। এটা রেট হবে আপনার তিনশো আশি টাকা থেকে চারশো বিশ টাকা দূরে। আমাদের দোকানে জায়েদ গার্মেন্টসে আপনারা সবাই আমন্ত্রিত, এসে এক কাপ চা খেয়ে যাবেন এবং আমাদের মালগুলো দেখে যাবেন, ভালো লাগলে নিয়ে যাবেন, পছন্দ হয় আপনাদের পছন্দ সহিত নেবেন। এবং সুলভ মূল্যে বাজারের থেকে সবচেয়ে কম প্রাইসে আমি হোলসেল পাইকারি করি। খুচরার জন্য কেউ দয়া করে ফোন দেবেন না, হোলসেলের জন্য আমার সাথে আমাদের টাইম ব্যতীত সর্বক্ষণিক আমার মোবাইলে আপনারা ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।